অন্তত নির্বাচন পর্যন্ত যেন আল্লাহ তাকে বাঁচিয়ে রাখেন। আজকে উনি অসুস্থ, যার দরুন দেখবেন বাংলাদেশে একটি পরিবেশ, যে পরিবেশে আমরা বসবাস করছি, যেমন করে শেখ মুজিবুর রহমান বাংলাদেশকে বিক্রি করতে চেয়েছিলেন ভারতের কাছে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বিরুদ্ধে বাধা দিয়েছিলেন বিদায় তাকে করা হয়েছিল। শেখ হাসিনা যিনি রাষ্ট্রটাকে ভূমিভূত করে ধ্বংস করে পার্শ্ববর্তী দেশের কাছে বিক্রি করতে দিয়েছিলেন, বহির্বিশ্বের কাছে বিক্রি করতে চেয়েছিলেন, কিন্তু আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া কিন্তু সেটা বিক্রি করতে দেয়নি। তিনি বলেছিলেন পার্শ্ববর্তী দেশকে আমরা বন্ধু ভাবতে পারি, প্রভু নয়। যদি তারা আমাদেরকে মনে করে যে আমরা তাদেরকে প্রভু ভাবছি, তাহলে এটা ভুল করবে। এই বাংলাদেশ নিয়ে কেউ ছিনিমিনি করতে পারবে না, ইসলামকে নিয়ে কেউ ছিনিমিনি করতে পারবে না। যার দরুন কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে 3 বছরের অধিক জেল খাটতে হয়েছে। তাকে এতিমদের টাকা মারার একটি মামলাও তাকে নিতে হয়েছে। তারেক রহমান আজ কিন্তু তিনি আমাদের জন্য দেশের বাহিরে গণতন্ত্র প্রতিষ্ঠিত করার জন্য, এই দেশের মানুষকে ভালো রাখার জন্য, আমাদেরকে ভালো রাখার জন্য কিন্তু তিনি সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছেন। বাবা করেছিলেন, মৃত্যুবরণ করেছেন, মা করেছেন, এখন তিনি হসপিটালে ভর্তি আছেন। এমন নির্যাতন তাকে করেছিলেন শেখ হাসিনা, জেলখানার ভিতরে তাকে মেরে ফেলার চেষ্টা করেছিলেন, তাকে জেলখানার ভিতরে যাতে তিলে তিলে তিনি মৃত্যুবরণ করেন সে পরিবেশ তৈরি করেছিলেন। আমরা তাকে সুচিকিৎসা করার জন্য বিদেশে নেওয়ার জন্য একাধিকবার চিঠি দিয়েছিলাম বাকশালী সরকারের কাছে, কোনো তোয়াক্কা তারা করে। আজকে দেখেন আল্লাহর কি নির্মম পরিহাস, শেখ হাসিনা কোথায় আর আমার নেত্রী কোথায়? আজকে তাকে চিকিৎসা দেওয়ার জন্য বহির্বিশ্ব থেকে বড় বড় ডাক্তার আসতেছেন, বিশেষজ্ঞরা আসতেছেন, সারা বিশ্বের মানুষ তার জন্য দোয়া করছেন। মসজিদ, মাদ্রাসা, মন্দির, এমন কোন জায়গা নাই, এমন কোন অলিগলি নাই, এমন কোন মসজিদ নাই তার জন্য দোয়া করাচ্ছে না। এটা শুধুমাত্র তার কর্মের কারণে। উনি ভালো কাজ করেছেন, আপনাদের পক্ষে ছিলেন, ইসলামের পক্ষে ছিলেন। আজকে যার দরুন সকল স্তরের মানুষ তার জন্য দোয়া করছেন। কোরআনের খতমের মাধ্যমে আল্লাহর কাছ থেকে তার জীবন আমরা ভিক্ষা চাচ্ছি। আল্লাহ যেন আর কিছুদিনের জন্য বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে তাকে খুবই প্রয়োজন, কিছুদিনের জন্য অন্তত নির্বাচন পর্যন্ত যেন আল্লাহ তাকে বাঁচিয়ে রাখেন, এই জন্য তার জন্য দোয়া করবেন। আমরা সবাই এই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্যতা কামনা করছি এবং আমার নেতা জনাব তারেক রহমানকে দেশে যাতে নিয়ে আসতে পারি সেজন্য আমরা সবার সহযোগিতা চাচ্ছি।